সকাল ভোরে মা ডেকে তোলে, বলে, চলো ক্ষেতের পানে। শিশুটি কাঁপে উত্তেজনায়, হাসি লাগে তার মুখখানে। ধান ক্ষেত পেরোতেই হাওয়ারা কানে কানে কিছু বলে, কানে কানে যেন তারা কিছু ফিসফিসিয়ে বলে, আজ তুমি আমাদের বন্ধু, তুমি আমাদের বন্ধু, এসো আমরা খেলি একসাথে মাটির তলে। সূর্য ওঠে সোনালি শীষে, শিশিরে জলে রঙের রেখা, কাকের ডাক, পাতার কলরব, চারিদিকে শুধুই ব্যস্ততা দেখা। বাবার হাতে কাস্তে চকচক করে, শিশুর চোখে তখন ঝিলিক। সে ধরল ছোট্ট একটি ডাল, জাগল বুকে গর্বের ধ্বনিক। হাত কাঁপে, মন কাঁপে, প্রথমবার কাটে সে ধান। একটা শীষ পড়ে যায় হাতে, যেন পাওয়া নূতন একটি প্রাণ। মাটির গন্ধে ভরে বুক, ঘামে রোদে ধুলোয় স্নান। ক্লান্ত হলেও হাসে মুখ, সে তো আজ নতুন কৃষাণ। দুপুরে খোলা আকাশ তলে খাওয়া হয় পানির সঙ্গে ভাত। শিশুটি বলে, মা, এমন আনন্দ আর কিছুতেই নাহি মাতে। পাখিরা গান গায় মাথার উপর, বাতাসে ধানের গান। শিশুটি বোঝে এই মাটির সাথেই বাঁধা তার বেঁচে থাকার টান। শিশুটি মর্মে মর্মে উপলব্ধি করে। শেষ বিকেলে ধানের দল বয়ে যায় পিঠে গরুর গাড়ি। শিশুটি তাকিয়ে থাকে, সে যেন আজ হয়ে উঠেছে একটা পাড়ি। কাস্তের শব্দে, শিশির সুগন্ধে গড়ে ওঠে সাহসিকতা। একটি শিশুর প্রথম ধান কাটায় লিখে যায় নতুন কাব্য।